দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ। আজকে যে ঘটনা বলবো এটা অবশ্যই আপনারা ফারাক্কা মানে তাফাররাকা হয়ে যাবে, বুঝতে পারবেন যে আসলে ইয়াজিদের বংশধর কিরকম ছিল। ইয়াজিদ ইবনে মুয়াবিয়ার সংক্ষিপ্ত পরিচয়, ইতিহাসের ঘৃণিত রূপ একটি একটি ঘটনা আপনাদেরকে জানাবো। তবে চলুন শুরু করি ইয়াজিদ সম্পর্কে। আসলে ইয়াজিদ কোথায় বসবাস করছে, শৈশবকালে কি তার জীবনে, এটা অবশ্যই আলোকপাত করব। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে এবং নতুন নতুন নবীদের জীবনগুলো ঘটনা আমি তুলে ধরি। তো চলুন, ইয়াজিদ ইবনে মুয়াবিয়া সংক্ষিপ্ত পরিচয়, ইতিহাসে এক ঘৃণিত রূপ। আবু সুফিয়ানের নাতি হিন্দা কলিজা থেকে স্মৃতি হচ্ছে ইয়াজিদ। তার মা তার মা হচ্ছে মাইসুন। মাইসুনকে শ্যামনগরী শ্যামনগরের বিখ্যাত মহিলাদের মধ্যে গণ্য করা হতো। মুয়াবিয়া তাকে নিজের স্ত্রী করে নিল। ইয়াজিদকে গর্ভে ধারণ করার পর এই মহিলাকে মুয়াবিয়া কবিতার এক শ্লোক পড়তে শুনতে শুনল, যাতে মুয়াবিয়া তার প্রসাদের শোভা সৌন্দর্য ও শ্যামনগরী আবহাওয়াদের নিন্দা করা হয়েছিল এবং নিজেদের গ্রামের কুটির ঘর, সেখানকার আবহাওয়া, ভেড়ার পালের সাথে থাকা নিজের চাচাতো ভাইয়ের প্রশংসা করা হয়েছিল। মুয়াবিয়া এই কবিতা শোনার পর মাইসুনকে তালাক দিল এবং গর্ভধারী নিজের গ্রামে চলে যায়। সেই গ্রামে ইয়াজিদ জন্মগ্রহণ করে। জন্মের পর ইয়াজিদকে তাইফ গোষ্ঠীর এক খ্রিস্টান মহিলার তত্ত্বাবধানে দেওয়া হয়। ইসলাম সম্পর্কে যার কোনো জ্ঞানই ছিল না, অসভ্য বদ লজ্জাকর কাজ ছিল তার প্রথাগত ও অভ্যাসগত। এরকম কুলুষিত বংশ ইয়াজিদ প্রতিপালিত ও বয়প্রাপ্ত হয়। সেখান থেকে মদ খাওয়া, জুয়া জুয়া খেলা, মানুষ খুন করা, চুরি করা, ডাকাতি ইত্যাদি কাজে শিক্ষা লাভ করে। বানরের সাথে খেলা করা ছিল তার সবচেয়ে পছন্দীয় কাজ। আবু আবু কাইস নামে ইয়াজিদের এক বানর ছিল, আবু কাইস। হুম তার মতে বনি ইসরায়েলে এক শেখ ছিল, সে পরবর্তীতে বানরে রূপান্তরিত হলো। ইয়াজিদ সেই বানরকে মদ খাওয়াতো এবং তার চলনভঙ্গি দেখে হাসতো। ইবনে কাসির বলেন, ইয়াজিদ সেই বানরকে রেশমের কাপড় ও সোনার তার দিয়ে করা তৈরি টুপি পরত। সেদিন বানরটি মৃত্যু হয়। ইয়াজিদ খুবই মর্মাহত হলো, হুকুম করলো তাকে কাফন পরিয়ে দাফন করা হোক এবং শ্যামবাসীদেরকে সে বানরের মৃত্যুর জন্য শোক পালন করতে বলল। নিজের বংশে আহলে বায়াত সম্পর্কে সবচেয়ে বেশি ঈর্ষা ও শত্রুতা ছিল ইয়াজিদের মনে। যদিও সে আহলে বায়াতের সাথে শত্রুতা বংশগত উত্তরাধিকার সূত্র পেয়েছিল, তবুও তার ব্যক্তিগত শত্রুতা তার চেয়ে বেশি ছিল। ইয়াজিদ তার নিজের ঈর্ষা, বিদ্বেষ, শত্রুতাকে পিতার মতো গোপন রাখতে পারত না, বরং প্রকাশ্য গর্বের সাথে তা অভিশপ্ত করত। ঘটনাবশত একদিন ইমাম হাসান আলাইহিস সালাম যে সমাবেশে উপস্থিত ছিলেন, ইয়াজিদ সেখানে ছিল। ইয়াজিদ ইমাম হাসানকে ইমাম হাসানকে সরাসরি বলল, আপনার সঙ্গে আমার শত্রুতা রয়েছে। ইমাম ইমাম হাসান উত্তর বললেন, তুমি ঠিক বলেছ, আমি জানি না যে আমার প্রতি তোমার শত্রুতা রয়েছে, কেননা তোমার পিতার সঙ্গে শয়তানও তোমার ভ্রূণ স্থাপনে অংশীদার ছিল। তারপর ইমাম এই আয়াতে তেলাওয়াত করেন, যার ভ্রূণ শয়তান শরিক হয় আলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে তার শত্রু থাকা নিশ্চিত। মাসউদ তার তারিখে মাসউদি তার তারিখে মাসউদি গ্রন্থে উল্লেখ করেন যে এই উম্মতের মধ্যে ইয়াজিদ ছিল ফেরাউনের মতো, বরং সে ফেরাউনের চেয়ে বদ, আর <clears throat> ফেরাউনের তার তুলনায় ন্যায়পরায়ণ ছিল। ইয়াজিদ নিজেই নাচত, কুকুর বানাতো, চিতাবাঘ নিয়ে খেলা করত, মাতাল থাকতো। ইমাম হোসাইনকে কতল করার পর ইয়াজিদ একদিন মদের আড্ডায় বসে কবিতার স্লোগান পড়ল। ইবনে জিয়াদও তার পাশে বসেছিল। আমাকে মদ খাওয়াতে পরিতৃপ্ত হয়, তারপর ইবনে জিয়াদকে খাওয়া, সে আমল প্রাণ রক্ষাকারী, সে আমার ইচ্ছা পূরণকারী ও আমার শত্রুর সঙ্গে যুদ্ধকারী। মাসুদি বর্ণনা করেন, তার রাজত্বকালে তার লোকদের মধ্যে ভ্রষ্টতা অত্যাচার ছড়িয়ে গিয়েছিল। মক্কা মদিনা প্রকাশ্য গান বাজনা হতো, জনগণ অন্যায়, লম্পটা, অসাধুতা, অবিচার ব্যস্ত থাকতো এবং প্রকাশ্য মদ খাওয়া আরম্ভ করেছিল। হাসান বসরি উল্লেখ করেন, মুয়াবিয়া খুব গুরুত্বপূর্ণ চারটা অপরাধ ছিল, যার একটাই তার ধ্বংসের জন্য যথেষ্ট ছিল। তার মধ্যে একটি ছিল ইয়াজিদকে তার উত্তরাধিকার বানানো। যদিও সে মদ খেত, মাতাল থাকতো, রেশমি কাপড় পরিধান করত এবং সবসময় গান গাইত। ইয়াজিদের রাজত্বকাল ছিল তিন বছর আট মাস, সতেরোই সফর চৌষট্টি হিজরি সনে তেত্রিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন। দামেস্কে তাকে দাফন করা হয়। আব্বাস রাশিকে তার ইমাম হোসাইন গ্রন্থ উল্লেখ করেন, ইয়াজিদের মৃত্যু হাওয়ারিয়ান হয় এবং মৃত্যুকালে মুয়াবিয়া, খালেদ, আবু সুফিয়ান, আব্দুল্লাহ নামে চার ছেলে রেখে যায়। ইমাম হোসাইন আব্বাস বাসাখি মুরজাম জাহার আল ওয়ালিগাত ওয়াল ইয়ামাত মুরজাক ইমাম হোসাইন আব্বাস রাশিক পৃষ্ঠা তত। ইয়াজিদের জীবনে অনেক কষ্ট এবং তার তুলে ধরার জন্য আপনাকে ধন্যবাদ। আমি অত্যন্ত আপনাদের প্রতি রিয়া হয়েছি, কিন্তু এই এই আমলের প্রতি, ইমাম হোসাইনের প্রতি আমরা ইমান ইয়াকিন এনে বিশ্বাসে অর্জন করতে পারি। তাই আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানিয়ে দেবেন। ইয়াজিদের যে পরিচয় আজকে আপনাদেরকে তুলে ধরলাম, এটা অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। তবে সেই সঙ্গে আরো নতুন একটি ভিডিও আসতেছে, এই ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।